আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো চলে আসলাম নতুন কিছু লেহেঙ্গা নিয়ে বাচ্চাদের জন্য, দেখতে পাচ্ছেন। আর এটা থাকবে ধামাকা একটি অফারের মধ্যে, একবারে পানি রেটে থাকবে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা রয়েছে উপরের টপসটি, আর এটা রয়েছে নিচের ঘেরটি, স্কার্টটি। আমি যদি বলি স্কার্টের ব্যাক সাইডটাও কিন্তু সেম থাকবে, সামনে পিছনে সেম কাজ থাকবে। আর বডিটা যদি একটু সামনে নিয়ে আসো, এই যে বডিটা যদি আমি দেখাই, বডিটা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর। আর এটা পাবে কত বছর তো কত বছর ভাইয়া বলতে পারবা? এটা রয়েছে ব্যাক, আপনি কিন্তু ভিতরে হাতা পেয়ে যাবেন, হাতা কিন্তু আছে। আর এটা ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। এটা পাবেন, খুবই সুন্দর সাইজ রয়েছে, আমি সাইজ অনুযায়ী বলে দিচ্ছি। এটা রয়েছে ওড়নাটি, হ্যাঁ। আর এটার মধ্যে চারটি কালার থাকবে। প্রাইস কিন্তু একবারে পানির মতো, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর। তো এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ছয় থেকে দশ বছর বাচ্চার। এটা কি কি কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর একটা ধামাকা প্রাইসের মধ্যে রয়েছে, প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আর প্রাইস কিন্তু একদম পানির মতো রয়েছে। আর ডিজাইনটি দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল রয়েছে। এটা নেটের মধ্যে কাজ করা আছে, কটসুতোর কাজ করা, ওড়না কিন্তু গর্জিয়াস। এটা কি কি কালার আছে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ, সাইজ পাবেন ছয় থেকে দশ। তো আমি একটু সিঙ্গেলই দেখাই। এটা রয়েছে নিচে স্কার্টটি, হ্যাঁ স্কার্টটি কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। এটা কিন্তু আরেকটা কালার, এটা সিবিট কালার বলি আমরা, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ, সাইজ পাবেন আপনারা ছয় থেকে দশ। তো বাদবাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটা আমাদের আরেকটি কালার, এটা হচ্ছে লাইট বেবি পিঙ্ক কালার মধ্যে। এটা হচ্ছে নিচের স্কার্টটি। আমি আবার বলছি ছয় থেকে আপনারা পেয়ে যাবেন দশ বছর বাচ্চার, প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র। এটার বডিটা দেখি, আপনি একটু ভালো করে দেখবেন, কাজ কাপড় সব কিছু মিলে ভিতরে কিন্তু খুব কমফোর্টেবল একটি ফেব্রিক্স দেওয়া আছে। আর এটা হচ্ছে উপরের কাজটি দেখেন, উপরের কাজটি সুন্দর, মিরর ওয়ার্কের কাজ করা, স্টোনের কাজ করা আছে। তো এটার মধ্যে আরেকটা কালার আছে, লাস্ট ওয়ান, সেটা দেখিয়ে দিচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন, এটা রয়েছে একবারে বড় সাইজটা যেটা আছে। আপনারা দশ বছর বলছি তো, এগারো বছর হলেও পড়তে পারবে। এটা হলো আমার ভিডিও লাস্টের কালার, স্কাই ব্লু কালারের মধ্যে অলিভ কালার সুতো দিয়ে কম্বিনেশন করা, সামনে পিছনে কিন্তু সেম। তো এটার বডিটা দেখি ভাইয়া একটু। প্রাইস থাকবে একই প্রাইস, আপনারা ছয় থেকে এগারো বছর মানে দশ এগারো বছর পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ দেখেন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া আছে, ওনারা দেখি এটার। আর নিচের কাজটা দেখতে পাচ্ছেন ঢেউ ঢেউ করা আছে। ফার্স্টে যেটা দেখেছি সেরকমই ওনাটা থাকবে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। একটু ধরো এটা আবার একটু উঁচা করে, হ্যাঁ আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর, প্রাইস রয়েছে পনেরোশো পঞ্চাশ। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে। আমাদের অ্যাড্রেসটি যদি বলে দিই, আমাদের অ্যাড্রেস রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলায় ফ্যাশন মেকার। আর আমরা বেসিক্যালি হোলসেলার, যারা হোলসেল দিয়ে বিক্রি করতে চান তারা কিন্তু নিতে পারেন, আমাদের খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিয়েছি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।